ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন হয়ে যায়, এই কথাটা আসলে কতটুকু সত্য? এটা কি একটা ট্রুথ নাকি একটা মিথ? সো চলো আজকের ভিডিওতে আমরা একদম ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। এখানে আমরা দুইটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করব। একটা হচ্ছে যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট আছো তাদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করব, আর একটা হচ্ছে যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ বা নিবা বলে ভাবছো তাদের পার্সপেক্টিভ থেকে চিন্তা করবো, ঠিক আছে? সো সবার আগে আমরা যে ব্যাপারটা বোঝার চেষ্টা করবো যে where does it come from, ঠিক আছে? মানে ব্যাপারটা হচ্ছে আমাদের এই যে একটা কোশ্চেন যে অ্যারাইজ হচ্ছে যে আমাদের ভার্সিটি প্রিপার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে ভার্সিটি প্রিপারেশন হয়ে যায় কিনা, এই প্রশ্নটা আসলে কোথা থেকে আসতেছে আর কেনই বা আসতেছে, ঠিক আছে? সো এটার জন্য আমার পার্সোনালি মনে হয় এটা পিছনে দুইটা ফ্যাক্ট আছে। একটা ফ্যাক্টর হচ্ছে আমাদের ভার্সিটি টপার যারা আছে, আমরা যেটা দেখতে পাই যে মানে ভার্সিটিতে যারা টপ করে, আমরা পার্টিকুলারলি যদি আমরা ঢাকা ভার্সিটির কথা চিন্তা করি, ঢাকা ভার্সিটির কথা যদি চিন্তা করি, একদম যারা টপ লেভেলে থাকে তারা যে বেশিরভাগই হচ্ছে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়। অ্যান্ড আমরা যেটা দেখতে পাই যে তারা মোটামুটি আসলে বুয়েটে চান্স পাইলে ওই ঢাকা ভার্সিটির সামনের দিকে যারা আছে মোটামুটি আসলে আমাদের বুয়েটে চলে যায়। যদি না আসলে একদম বুয়েটে না চান্স পায় কিংবা বুয়েটের হয়তো বা লাস্টের দিকে চান্স পাইছে, হয়তো তখন হয়তো ঢাকা ভার্সিটিতে চান্স ঢাকা ভার্সিটি থাকতে পারে। এমন নর্মালি এটাও দেখতে পাই যে ঢাকা ভার্সিটিতে না গিয়ে হয়তো বা সিকে রুয়েট বা চুয়েট কুয়েট রুয়েটে চলে গেছে, ঠিক আছে? তো যেটা বললাম যে ভার্সিটি যারা টপার আছে, যেহেতু ভার্সিটিতে যারা র্যাঙ্ক করে তারা মোটামুটি বেশিরভাগই আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয়। সো ওইখান থেকে মোটামুটি আসে যে না হয় ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে মনে হয় আসলে ভার্সিটি হয়ে যায়, ঠিক আছে? এইটা একটা জিনিস। আর বা এটা আরেকটা আরেকভাবে বলা যায় যে না, ভার্সিটিতে টপ করতে হলে হয়তো বা ইঞ্জিনিয়ার প্রিপারেশন নেওয়া লাগে, ঠিক আছে? এইটা একটা জিনিস হয়েছে। আর আরেকটা জিনিস হয়েছে, আরেকটা ফ্যাক্টর হচ্ছে কোচিং সেন্টার যারা আছে। সো ধরো কোনো একটা কোচিং সেন্টার আছে যারা আসলে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম নামাইছে বা ইঞ্জিনিয়ারিং কোনো একটা কোর্স নামাইছে, তো তারা কি করবে? তারা চাবে যে যারা ভার্সিটিতে যেহেতু অডিয়েন্স বেশি, ভার্সিটিতে যেহেতু অডিয়েন্স বেশি কিংবা ভার্সিটির যে অ্যাসপায়ারেন্ট যারা আছে যেহেতু অনেক বেশি, সো ওইখানে তাদেরকে যদি আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের দিকে ধাবিত করতে পারি তাহলে তো আসলে আমার ব্যবসা বাড়বে। সো এখান থেকে পার্সপেক্টিভ থেকে চিন্তা করতে গেলে মোটামুটি আসলে বলা যায় যে তারা একটা কাইন্ড অফ একটা প্রোপাগান্ডা চালাইছে যে না আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিলে আসলে আমাদের ভার্সিটি প্রিপারেশন হয়ে যায়। তো যেমন আমিও একটা ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম নামাইছি বা ইঞ্জিনিয়ারিং কোর্স নামাইছি, সো আমারও হয়তো বা টার্গেট থাকবে দেখো ইঞ্জিনিয়ারিং মোটামুটি পরীক্ষা দিতে পারে ত্রিশ চল্লিশ হাজার, তাহলে আমার তো অডিয়েন্স আসলে এখানে কমে যাচ্ছে। এখন আমি যদি এরকম বলতে পারি যে না ভাই মানে ভার্সিটির জন্য ভার্সিটিতে টিকার জন্য তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে, তাহলে তো আমার ব্যবসা বাড়বে, ঠিক আছে? সো ওইখান থেকে আসলে বলা যায় যে আমাদের কোচিং সেন্টারগুলোরও একটা মোটামুটি একটা ভালো একটা প্রভাব আছে। সো এই ব্যাপারটা আসলে পরিষ্কার করার জন্য এখন এই ব্যাপারটা আসলে কতটুকু সঠিক এটা তো আমরা বললাম যে ব্যাখ্যা করবো। সো চলো আমরা একদম এবার আমরা চলে যাই একদম মেইন পর্বে, ঠিক আছে? সো আমরা যেটা দেখতে পাই যে ভার্সিটি যারা টপার্স আছে, প্রথমে যদি আমরা চিন্তা করি ভার্সিটির টপার যারা আছে তারা তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিয়ে আসলে ভার্সিটিতে টপ করছে। এখন ধরো আমি যদি চিন্তা করি যে ভার্সিটির মানে ভার্সিটির টপ করার পিছনে একটা বড় রিজনটা কি? রিজনটা হচ্ছে আমরা যারা বাঙালি বাঙালি মা বাপরা চিন্তা করতে পারি, আবার আমাদের কথা চিন্তা করতে পারি, আমরা ছোটবেলা থেকে কি চাই? ছোটবেলা থেকে যাই চাই না কেন, হয়তো বা পাইলট হইতে চাই বা আর্মি হইতে চাই, ওইটা ফ্যাক্ট না। ফ্যাক্ট হচ্ছে যখন আমরা আসলে রিয়েলাইজেশন শুরু করি, সেটা হয়তো বা স্কুল লেভেলের, হয়তো বা একদম হাই স্কুলে যায় কিংবা হচ্ছে একদম কলেজ লেভেলে যায়, তখন মোটামুটি আমাদের কাছে দুইটাই অপশন থাকে, একটা হয় ডাক্তার হবো, না হয় ইঞ্জিনিয়ার হবো, ঠিক আছে? সো ডাক্তারের ব্যাপারটা তো আলাদা, সেখানে কাইন্ড অফ হচ্ছে মেডিকেল চলে আসে, এখানে ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা আসতেছে না। সো আমাদের কাছে একটাই অপশন আছে, সেটা কি বলতো? ইঞ্জিনিয়ারিং। আমাদের একটাই অপশন কি? ইঞ্জিনিয়ারিং। সো মোটামুটি যারা একদম ভালো লেভেলে পড়াশোনা করে তাদের সেই কলেজ লেভেল থেকে মোটামুটি টার্গেট থাকে সে হয় বুয়েটে পড়বে, না হয় বুয়েট লেভেলে বা সিকে রুয়েট বা যে কোনো একটা ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়বে, সে ওইরকমভাবে পড়াশোনা করে। যেহেতু ওইরকমভাবে পড়াশোনা করে তাহলে আলটিমেটলি আমরা বলা যায় যে যারা একদম কলেজের সামনের দিকে সারি স্টুডেন্ট থাকে, সামনের দিকে সারি স্টুডেন্টরা মোটামুটি আসলে আমাদের ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেয় বা বুয়েট টার্গেট থাকে। এখন এখন এই সংখ্যাটা কত আসলে এখন আমাদের যেটা মানে কতজন আসলে আমাদের বুয়েটের অ্যাসপায়ারেন্ট থাকে? তুমি চিন্তা করতে পারো বুয়েটে পরীক্ষা দিতে পারে কয়জন, বিশ থেকে চব্বিশ হাজার বা বিশ থেকে পঁচিশ হাজার। এখন বিশ থেকে পঁচিশ হাজার হচ্ছে মাত্র বুয়েটে পরীক্ষা দিতে পারে। আর আমাদের মানে HSC পরীক্ষা দেয় কয়জন? লাখ লাখ স্টুডেন্ট পরীক্ষা দেয় কয়জন? লাখ লাখ স্টুডেন্ট। এখন যারা HSC লেভেল থেকে বুঝে গেছে যে তাদের আসলে বুয়েট হবে না কিংবা কোনো একটা ইঞ্জিনিয়ারিং ভার্সিটি হবে না, তারা ইঞ্জিনিয়ারিংও হবে না, কিংবা এমনও আছে যে তারা হয়তো বা চিন্তা করতেছেন আমি বুয়েট দিব, বাট HSC দেখা যাচ্ছে যে পরীক্ষা মানে এ প্লাসও আসবে না, এ প্লাস আসবে না, প্লাস হচ্ছে একদম মানে খুবই খারাপ অবস্থা। তারা কি আসলে বুয়েটে পরীক্ষা দেওয়ার জন্য মানে ইচ্ছা প্রকাশ করবে? ইচ্ছা তো প্রকাশ করবে না। তো যেটা বললাম যে আসলে বুয়েটের বা ইঞ্জিনিয়ারিং এর অ্যাসপাইরেন্টই থাকে নর্মালি কম, কারণ আসলে আমাদের পরীক্ষা খুব একটা দেওয়া যায় না। পরীক্ষা কত দেওয়া যায় বলতো? আমরা বুয়েটের কথা চিন্তা করলে বিশ হাজার, আমাদের সিকের রুয়েটের কথা চিন্তা করলে ত্রিশ হাজার, মোটামুটি তাদের মধ্যে মোটামুটি অনেক কমন আছে, ঠিক আছে? অনেক কমন চিন্তা করলে আলটিমেটলি আমাদের বলতে পারি যে আমাদের ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিতে পারে পঞ্চাশ হাজার, ইঞ্জিনিয়ারিং পরীক্ষাই দিতে পারে পঞ্চাশ হাজার, আর ওইখানে লাখ লাখ স্টুডেন্ট তো বাকি আছে। এখন বাকি লাখ লাখ স্টুডেন্ট কই পরীক্ষা দিবে? অবশ্যই ভার্সিটির জন্য প্রিপারেশন নিবে। এখন আমি এটা শুনতে খারাপ লাগলেও যে আমরা মোটামুটি আমরা বুঝি যে আসলে ভার্সিটি প্রিপারেশন নেওয়া শুরু করে বা ভার্সিটিতে পড়ার ইচ্ছা পোষণ করে মোটামুটি বাংলাদেশের পার্সপেক্টিভে যারা মোটামুটি একটু মিডিয়াম বা হচ্ছে একদম লাস্টের দিকে স্টুডেন্ট হয়, এটা তুমি মানো আর না মানো, মোটামুটি আসলে এক্সেপশনাল যদি না হয়, আমরা যেটা দেখতে পাই যে আমাদের বুয়েটে অনেকে টিকার পরেও, সামনের দিকে টিকার পরেও তাদের হয়তো বা ফিজিক্স ভালো লাগে, হয়তো বা কেমিস্ট্রি ভালো লাগে, হয়তো ম্যাথ ভালো লাগে, এই কারণে পিওর সাবজেক্টে ঢাকা ভার্সিটিতে চলে গেছে। বাট এই ব্যাপারটা বাংলাদেশের পার্সপেক্টিভে খুবই এক্সেপশনাল। এরকম যদি কিছু হয় দেখবা তোমার হচ্ছে নিউজে চলে আসছে, কিংবা হচ্ছে কোনো একটা কোনো একটা পেজে তোমাকে নিয়ে আসলে কি দিচ্ছে, তোমাকে যে কোনো একটা পোস্ট দিচ্ছে, ঠিক আছে? তো যেটা বললাম যে আসলে আমাদের মোটামুটি যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট পঞ্চাশ হাজার, এই পঞ্চাশ হাজার থেকে সিট পাবে কয়জন বলো? বুয়েট, সিকের রুয়েট সবগুলো মিলে এমআইএসটি, IUT, বুটেক্স এগুলো সবগুলো চিন্তা করলেও মোটামুটি আমাদের সিট আছে মোটামুটি সাত হাজারের মতো। মোটামুটি কত? সাত হাজারের মতো। এখন বলো সাত হাজার আর পঞ্চাশ হাজার। এখন তুমি বলতে পারো যে না ভাই এই পঞ্চাশ হাজার যারা আছে সবাই ভালো স্টুডেন্ট না। আচ্ছা যা মানলাম, মানে দশ হাজার হয়তো বা খারাপ স্টুডেন্ট, চল্লিশ হাজার ভালো স্টুডেন্ট তো নাকি না, ত্রিশ হাজারও ভালো স্টুডেন্ট না। আচ্ছা ধরলাম ধরলাম এখান থেকে অর্ধেক, অর্ধেক ভালো স্টুডেন্ট, অর্ধেক ভালো স্টুডেন্ট চিন্তা করলে আমাদের কত আছে এখানে পঁচিশ হাজার ভালো স্টুডেন্ট আছে, ধরে নেই পঁচিশ হাজার একদম টপ লেভেলের স্টুডেন্ট আছে। এখন এই পঁচিশ হাজার টপ লেভেল স্টুডেন্ট আচ্ছা চান্স পাবে কত? চান্স পাবে হচ্ছে সাত হাজার, বাকি আঠারো হাজার কই যাবে বলো? বাকি আঠারো হাজার কই যাবে? বাকি আঠারো হাজার কই যাবে? বাকি আঠারো হাজার যেটা করবে সেটা হচ্ছে ভার্সিটিতে পরীক্ষা দিবে। এখন এই যে সাত হাজার যারা আছে, যারা হয়তোবা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে পড়বে বা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে টিকে গেছে, তারাও ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দেয়, মানে অন্য ভার্সিটিতে পরীক্ষা না দেখ ঢাকা ভার্সিটিতে কিন্তু পরীক্ষা দিবে। সো মোটামুটি বলা যায় যে এই আঠারো হাজার বাদ দিলাম, এই সাত হাজারও কিন্তু ঢাকা ভার্সিটিতে পরীক্ষা দিবে। সো এরা গতানুগতিক রীতিতে ভালো স্টুডেন্ট। সো ভালো স্টুডেন্টরা কি করবে? র্যাঙ্ক করবে না? অবশ্যই র্যাঙ্ক করবে। সো এই জন্যই দেখা যায় যে অন্য ভার্সিটির কথা বাদই দিলাম, ঢাকা ভার্সিটি অ্যাটলিস্ট সামনের দিকে যারা র্যাঙ্ক করে তারা বেশিরভাগই ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট হয়। এখন এর মানে কি এই যে তারা আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচে দেখেই আসলে আমাদের ভার্সিটিতে টপ করছে? ব্যাপারটা একদমই এমন না। ব্যাপারটা এমন যে তারা আসলেই ভালো স্টুডেন্ট, প্লাস ইঞ্জিনিয়ারিং এর প্রিপারেশনের কারণে তাদের ক্যাপাবিলিটি আরো বাড়ছে। এই ক্যাপাবিলিটি বাড়ার কারণে দেখা যাচ্ছে যে তারা কি হচ্ছে ভার্সিটিতে টপ করতেছে, ঠিক আছে? এই হচ্ছে কথা। সো মোটামুটি আসলে এই একটা জিনিস। সো আমরা আঠারো হাজার মোটামুটি ভার্সিটিতে টপ করবে, এটাই স্বাভাবিক, এটা আসলে তুমি থামাইতে পারবা না, ঠিক আছে? এখন প্রশ্ন হইতে পারে যে ভাই এখন আমি ডিসাইড করে ফেলছি, আমি ডিসাইড করে ফেলছি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিব কিংবা ভার্সিটিতে প্রিপারেশন নিব, এখন কি আসলে আমার দুইটাতেই যদি চান্স পাইতে হয়, কিংবা আমার আসলে ধরো আমি শুধুমাত্র ভার্সিটি প্রিপারেশন নিছি, ওইটার জন্য কি আসলে আমাদের ঢাকা ভার্সিটিতে যদি চান্স পাইতে হয় কিংবা টপ করতে হয়, তাহলে কি আমার আবার ইঞ্জিনিয়ারিং ব্যাকআপ রাখতে হবে কিনা, ঠিক আছে? এটা আমরা বোঝার চেষ্টা করি। খুব সিম্পলি যদি আমরা বলি, যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছ তারা আগে থেকেই ভালো স্টুডেন্ট, অবশ্যই ভালো স্টুডেন্ট, তাদের ভার্সিটি হয়ে যাবে, মাস্ট ভার্সিটি হয়ে যাবে, ঠিক আছে? ভার্সিটি হয়তো টপ না করলেও লাস্টের দিকে হলেও তুমি ভার্সিটি টপ করতে, মানে ভার্সিটি হচ্ছে ক্র্যাক করতে পারবা, ঠিক আছে? কেন? কারণ আলটিমেটলি আমাদের ইঞ্জিনিয়ারিং আমরা যেটা দেখতে পাই, এখানে তোমার আসলে ডিপ বেসিক লাগে। তুমি হয়তো এইচএসসি তে ভালো করে পড়ো নাই, এইচএসসি তে খুব একটা ভালো করে পড়ো নাই, তারপরেও তোমার এখানে কিন্তু আসলে পড়াশোনা করার জন্য আসলে তোমার ডিপ ডিপ বেসিক লাগতেছে, মানে বেসিকের উপর তোমার একটা ভালো দখল লাগতেছে। এখন বেসিকের উপর যখন ভালো দখল আসে তোমার, তারপর এইখানে আমাদেরকে যেটা করে, এখানে তোমাকে হচ্ছে ম্যাথ সলভিং ক্যাপাবিলিটি বাড়ায়। কি করে? ম্যাথ সলভিং যে ক্যাপাবিলিটি আছে সেটা বাড়ায় দেয়। এখন ম্যাথ সলভিং এর যে ক্যাপাবিলিটি সেটা কিভাবে বাড়ায় তুমি চিন্তা করো তো, আমাদের ইঞ্জিনিয়ারিং এর সাথে ভার্সিটি একটা ডিফারেন্স আছে, সেটা হচ্ছে আমরা দেখতে পাই যে ভার্সিটি তোমাকে আসলে কিসের উপর জোর দেয়, শর্ট ট্রিক্সের উপর দেয়, জোর দেয়, খুব অল্প সময় হচ্ছে কোনো একটা প্রবলেম সলভ করতে দেয়, এন্ড ওই প্রবলেমটা খুব একটা কঠিন হয় না, গতানুগতিক প্রবলেম থাকে, বাট ওটাকে ক্যালকুলেটর ছাড়া করতে হয়, আর হচ্ছে একটা কাজ করতে হয়, সেটা হচ্ছে বলতো অল্প টাইমের মধ্যে করতে হয়। এখন তুমি বলতে পারো যে ভাই দেখেন ভাই বুয়েটেও তো সেম কাজই করে, বুয়েটে হয়তো বা তিন মিনিট টাইম দেয়, এখন একটা ম্যাথ সলভ করতে তিন মিনিট কি আমার আসলে মানে বেশি সময় না? বেশি সময় না, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার আসলে ইয়াতে বুয়েটে হচ্ছে তোমাকে চল্লিশটা কোশ্চেন দেয়, এখন চল্লিশটা টিকার জন্য কি তোমার চল্লিশটা লাগে? তুমি চল্লিশটা আনসার করে আসতে পারবা? পারবা না তো। এটা থেকে তুমি টিকার জন্য হয়তো বা বিশটা বা পঁচিশটা লাগবে। এখন তুমি চিন্তা করো এবার পঁচিশটার জন্য আসলে তোমার আসলে তিন ঘন্টা আছে, পঁচিশটার জন্য যদি তিন ঘন্টা হয় তাহলে এবার হিসাব করো যে আসলে তোমার একটার জন্য কত কত টাইম দিছে, ভালোই টাইম দেয়। কিন্তু প্রবলেম হচ্ছে এই প্রশ্নগুলো অনেক কঠিন হয়, তোমার এত বেশি টাইম দেওয়ার ফলেও তোমাকে জাস্ট তুমি প্রবলেমটা সলভ করতে পারবা কিংবা অ্যাপ্রোচ করতে পারবা, এইটার উপর তোমার আসলে নাম্বার দেয়। সো যেটা বললাম যে ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে যেটা করায় সেটা হচ্ছে তোমাকে আসলে কোনো একটা প্রবলেমকে সলভ করতে শেখায়, কিভাবে নতুন প্রবলেম আসে সেটা সলভ করতে শেখায়। সেটা তোমার ক্যালকুলেটর ইউজ করতে দিলেও আসলে ব্যাপারটা এত সহজ না, এত কি সহজ না। তো যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে তারা জাস্ট এক্সট্রা করে হ্যান্ড ক্যালকুলেশন কিংবা হচ্ছে বলা যায় যে ক্যালকুলেটর ছাড়া যেটা করতে হয়, কিংবা হচ্ছে অল্প টাইমের মধ্যে যে প্র্যাকটিসটা এইটা যদি করে যাও, কিংবা ঢাকা ভার্সিটির যদি কোশ্চেন সলভ করে যাও, কিংবা অন্যান্য ভার্সিটির যদি কোশ্চেন ব্যাংক সলভ করে যাও, তোমার জন্য ভার্সিটি ক্র্যাক করা কিছুই না। তুমি এমনি আগেই টপে আসো, এমনি আগেই টপে আসো। তুমি হয়তো বা টপ করতা, ঢাকা ভার্সিটি টপ করতে টপ করতে পারতা, বা তুমি প্রিপারেশনের ঘাটতি কারণে হয়তো বা টপ করতে পারবা না, কিন্তু ভার্সিটিতে তুমি একটা সিট পাবাই, এটা তুমি মোটামুটি আসলে আমি গ্যারান্টি দিতে পারি, মোটামুটি কি একটা গ্যারান্টি দিতে পারি। আচ্ছা, এইবার আসি হচ্ছে লাস্ট কোশ্চেন, যেটা আসলে আমাদের সবচেয়ে বড় যে কনসার্ন, সেটা হচ্ছে যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে ভাই, যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে তারা এখন কি ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিবে কিনা, কিংবা ইঞ্জিনিয়ারিং এর দিকে ধাবিত হবে কিনা, ঠিক আছে? এখন এখানে আসলে আমাদের দুইটা পার্সপেক্টিভ আছে। আমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছে তাদের মধ্যে কিছু স্টুডেন্ট আছে যাদের টার্গেট হচ্ছে আমি ঢাকা ভার্সিটি বা অন্যান্য ভার্সিটিতে আমি টপ করবো। টপ বলতে কি বোঝাচ্ছে, হয়তো বা টপ একশো বা টপ টপ দুইশো বা টপ টপ ধরো পাঁচশোর ভিতরে থাকতে চায়, ঠিক আছে? আর আরেকজনের হচ্ছে যে কোনো ভাই একটা সিট হইলেই হচ্ছে, আমার একটা যে কোনো একটা সিট হইলেই হচ্ছে, ভাই আমার প্রিপারেশন এত খারাপ, আমি যা যে কোনো একটা সিট কনফার্ম করতে পারলে হইলো, ঠিক আছে? সো এই ব্যাপারটার মাঝখানে আমি তোমাকে একটা জিনিস বলে রাখতে চাই যে আমাদের তোমরা যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা কিংবা ভার্সিটিতে যারা টপও করতে চাও, তারা চাইলে আমাদের HulkCore Engineering Admission Course দুই হাজার পঁচিশ যে কোর্সটা আছে বা প্লাস Varsity Biology, যাতে ভার্সিটিও ক্র্যাক করতে পারো। সো এই কোর্সের ডেমো ক্লাসগুলো দেখে আসতে পারো, ওয়েব কমেন্টে আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। সেইখানে মোটামুটি আমাদের যাবতীয় তোমাদের যা কিছু দরকার, তোমাদের প্রবলেম মানে বেসিক যে ক্লিয়ার করা যে থিওরি আছে ওইটা তোমাকে আলোচনা করে দেওয়া আছে, এনাফ ম্যাথ প্রবলেম দেওয়া আছে, তারপর হচ্ছে তোমাকে অ্যাডভান্স ম্যাথ প্রবলেম দেওয়া আছে, তারপর IUT কোশ্চেন ব্যাংক সলভ করে দেওয়া আছে, তোমাকে ম্যাটেরিয়ালস দেওয়া আছে, তোমাকে এক্সাম দেওয়া আছে, যা যা দরকার তোমাকে সব কিছু কিন্তু দেওয়া আছে। সো কমেন্টে বা ডিসক্রিপশনে তুমি জাস্ট একটা ক্লাস করো, একটা ক্লাস করলে ব্যাপারটা বুঝতে পারবে যে তোমার আসলে প্রিপারেশনটা এইখান থেকে এইখানে চলে গেছে। সো একটা ক্লাস করে দেখো, ক্লাস করে একটু নোট টোটও করো, সো নোট টোট করলে বুঝতে পারবা যে আসলে তোমার প্রিপারেশনটা কেমন হইতে পারে, ঠিক আছে? সো আমি বলবো যে আসলে খুব প্রাইসও খুব একটা বেশি না, সে অল্প প্রাইসের মাঝখানে তোমার যে প্রিপারেশনটাকে কাইন্ড অফ হচ্ছে একদম ঝালাই করে দেওয়ার জন্য এই কোর্সটা আসলে কাইন্ড অফ একটা পারফেক্ট একটা কোর্স, ঠিক আছে? আচ্ছা চলো, সো আশা করি আসলে ক্লাসে দেখা হবে। সো যেটা বলছিলাম যে আসলে আমাদের এখানে দুই লেভেলের স্টুডেন্ট হইতে পারে, যে আসলে ভার্সিটির টপ করতে চায় আর হচ্ছে ভার্সিটিতে একটা যে কোনো একটা সিট কনফার্ম করতে চায়, ঠিক আছে? আমি একদম সবার লাস্টের থেকে শুরু করবো যে ভার্সিটি একটা যে কোনো একটা সিট কনফার্ম করতে চায়। খুবই সিম্পল কথা, যারা আমরা ভার্সিটি প্রোগ্রাম নামাই তাদের বেশিরভাগই টার্গেট থাকে যারা ভার্সিটিতে আসে, মোটামুটি আমরা বলতে পারি যে তারা আসলে খুব একটা ভালো স্টুডেন্ট না। এটা শুনতে খারাপ লাগলেও ব্যাপারটা আসলে এমনই, এক্সেপশনাল না হইলেও এক্সেপশনাল না হইলে তাহলে মোটামুটি আসলে সে মিডিয়াম লেভেল থেকে একদম ব্যাক বেঞ্চার টাইপের, ঠিক আছে? এখন যারা মোটামুটি খারাপ স্টুডেন্ট তারা আমরা আশা করি না যে সে ঢাকা ভার্সিটিতে টপ করবে। আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা আমরা আসলে কাইন্ড অফ এনশিওর করার চেষ্টা করি যে সে ঢাকা ভার্সিটিতে যে কোনো একটা সিট কনফার্ম করবে, টপ না করলেও লাস্টের দিকে যে কোনো একটা সিট কনফার্ম করবে, কিংবা ঢাকা ভার্সিটি না হলেও বাকি বাকি ভার্সিটিগুলোতে ক্র্যাক করবে, ঠিক আছে? সো মোটামুটি আমাদের টার্গেটই থাকে ওইরকম। এখন তার টার্গেট যদি এমন থাকে, আমাদের আমাদের টার্গেটই যদি এমন থাকে, তার টার্গেটও মোটামুটি এমনই থাকার কথা, ঠিক আছে? এর চেয়ে আসলে আমাদের বেশি হাই এক্সপেকটেশন রেখে লাভ নাই। তো যেটা হচ্ছে যে সে যদি এমন হয়, আমরা যারা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি বা পড়াশোনা করাই, তারা বেশিরভাগই দেখা যায় যে মানে প্রথম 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 কোনো একটা অফলাইন ব্যাচে বা অনলাইন ব্যাচে আমরা যেটা দেখতে পাই যে একদম স্টুডেন্ট সংখ্যা একদম ধুমায় ক্লাস করতেছে ইঞ্জিনিয়ারিং, বাট কিছুক্ষণ পরে যখন দেখতে পাচ্ছে যে তাদের উইকলি পরীক্ষাতে উইকলি পরীক্ষাতে ধরো ten percent twenty percent marks আসতেছে, কিংবা প্রথম প্রথম ভেক্টর ভালো লাগতেছে, বাট বাকি সাবজেক্টগুলো যখন আসতেছে বা বাকি চ্যাপ্টারগুলো যখন আসতেছে তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে, এত এত কঠিন কঠিন ম্যাথ করাচ্ছে, তখন সে বুঝতে পারে যে না ভাই এটা আমার দ্বারা সম্ভব না, এটা কি আমার ধরা সম্ভব না, ঠিক আছে? তো তুমি তোমার লেভেলটা বুঝতে হবে যে আসলে তুমি কোনটা চাচ্ছ। তোমার যদি যে কোনো একটা সিট কনফার্ম করা থাকে তাহলে তোমার ইঞ্জিনিয়ারিং এর দিকে যাওয়ার দরকারই নাই, ইঞ্জিনিয়ারিং এর দিকে কি যাওয়ার দরকারই নেই। কিন্তু তোমার যদি দরকার পড়ে যে না তুমি আসলে আমি ঢাকা ভার্সিটিতে টপ করতে চাই, কি করতে চাই, ঢাকা ভার্সিটিতে টপ করব। এখন ঢাকা ভার্সিটিতে যদি টপ করতে চাও তোমার আসলে কি লাগবে? তুমি সিম্পলি এই যে আঠারো হাজার বা এই সাত হাজারের সাথে, সাত হাজার না ধরো আমি আঠারো হাজারের সাথে তুমি কম্পিট করতে হবে, এই আঠারো হাজার আগে থেকে ভালো স্টুডেন্ট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, যেটা আসলে ভার্সিটি থেকে কয়েক লেভেল উপরে, সেক্ষেত্রে আসলে কি তোমাকে কম্পিট করতে হলে কি করতে হবে? তোমার অবশ্যই আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তুমি হয়তো বা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, বাট ব্যাকআপ হিসেবে হইলেও তোমার ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে। এখন তুমি চিন্তা করতে পারো যে না ভাই, মানে আমার তো আসলে সব আনসার করা লাগবে না, যেগুলো ইঞ্জিনিয়ারিং কোশ্চেন আসতে আসতে ওইগুলো আমি স্কিপ করলে হচ্ছে। তুমি বিগত বছরে কয়েকটা কোশ্চেন ঘাটো, বিগত বছরে দেখতে পাচ্ছ যে ভার্সিটি ভার্সিটি যে কোশ্চেনের যে প্যাটার্নটা সেটা চেঞ্জ হচ্ছে, এটা দেখতে পাইছো কিনা? তুমি একটু দেখতে পারলে ব্যাপারটা বুঝতে পারবা যে ইঞ্জিনিয়ারিং এর যে ভার্সিটির যে রিটেন কোশ্চেনটা কিংবা এমসিকিউর কয়েকটা এমসিকিউ এমন আসছে দেখলেই বোঝা যাচ্ছে এটা আসলে আমাদের ভার্সিটির যে গতানুগতিক ম্যাথ সেগুলো না। সো ভার্সিটি তুমি প্রিপারেশন নিয়ে যাবা, গতানুগতিক ম্যাথগুলো করে যাবা, দেখবা যে এমন একটা কোশ্চেন আসছে যেটা একদম মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। সো ওই ম্যাথগুলো কোথা থেকে আসছে, কোথা থেকে আসছে? ইঞ্জিনিয়ারিং থেকে আসে না, ইঞ্জিনিয়ারিং থেকে আসে না। বাট ইঞ্জিনিয়ারিং এ তোমাকে যেটা করবে সেটা হচ্ছে তোমাকে যেটা বললাম যে ম্যাথ সলভিং ক্যাপাবিলিটি বাড়াবে। সো ম্যাথ সলভিং ক্যাপাবিলিটি যখন বাড়াবে তখন আসলে তোমার আসলে ভার্সিটির যে ওই কোশ্চেনটা আসলে খুব একটা কঠিন মনে হবে না, বা ইঞ্জিনিয়ারিং যারা স্টুডেন্ট আছে তারা ওইটা সলভ করতে পারবে। সো যেটা বললাম যে তুমি যদি ভার্সিটিতে টপ করতে চাও তোমার আসলে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনই নিতে হবে। হয়তো তুমি ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, বাট ওটা ব্যাকআপ হিসেবে ব্যাকআপ হিসেবেও তোমার কি করতে হবে, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে হবে। সো যেটা বললাম যে মোটামুটি আসলে আলটিমেটলি আমরা মোটামুটি সবকিছু আলোচনা করে ফেলছি। সো যেটা বললাম যে কাইন্ড অফ একটা নেসেসারি ইভিল, তোমার হইতে পারে তুমি টপ করতে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে পারো, বাট তুমি যদি ভার্সিটি প্রিপারেশন ভার্সিটি ভার্সিটি ক্যালিবারের কাইন্ড অফ চিন্তা করতে পারি যে তোমার ওইরকম ক্যালিবার না যে তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিবা, ওই ক্ষেত্রে আলটিমেটলি আমাদের শুধুমাত্র মানে যে ভার্সিটিতে টপ করবো বা আমি একটু ফ্লেক্স নিবো, ওটা এখন ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন নিতে যাবা, দেখবো ওটা তোমার একটা ধ্বংসের কারণ হয়ে যাবে, ঠিক আছে? সো একটু নিজে চিন্তা করে একটু নিজে চিন্তা করবা যে আসলে তুমি কোনটার জন্য যোগ্য। সো এই তো, সো মোটামুটি নিজের ডিসিশনটা নিজে দেওয়ার চেষ্টা করো, আর নিজের ডিসিশন নিজে নিলে আসলে পরে আসলে রিগ্রেট হওয়ার সম্ভাবনা নাই আর কি। সো অন্যান্য ভাইয়ের ভাইয়ের ডিসিশন ভাই থেকে বা পরামর্শ নিতে পারো, বাট ভাই যেটা ডিসিশন দিচ্ছে ওইটাই যে অ্যাপ্লাই করবা ব্যাপারটা একদমই এমন না, ঠিক আছে? এই তো, সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।